গত কয়েকদিন ধরে জঙ্গলমহল দাপিয়ে বেরিয়েছে বাঘিনী জিনাত। শেষে বাঁকুড়ায় থাবা বসিয়েছিল ভারতের জাতীয় পশু। বাঘিনীকে খাঁচায় বন্দি করতে কার্যত হিমশিম খেয়েছিলেন বন দফতরের আধিকারিকরাও। শেষমেশ দীর্ঘ প্রচেষ্টার পর বন দফতরের কর্মীদের ঘুম পাড়ানি গুলি খেয়ে বাগে আসে জিনাত। বাঘিনীর পর এবার দাপিয়ে বেড়ালো একটি পূর্ণবয়স্ক গন্ডার। একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত জলদাপাড়া অভয়ারণ্য জাতীয় উদ্যান। জানা যায়, সোমবার সকালে এই জলদাপাড়ার জঙ্গল থেকে বেরিয়ে গ্রামে ঢুকে পড়ে তাণ্ডব চালায় একটি পূর্ণবয়স্ক গন্ডার। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার 1 নম্বর ব্লকের অন্তর্গত পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েতের shimlabari এলাকায়। আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া জাতীয় উদ্যান থেকে গন্ডারটি লোকালয়ে চলে আসায় আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। পরবর্তীতে স্থানীয়রা খবর দেন চিলাপাতা রেঞ্জের বনকর্মীদের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন চিলাপাতা রেঞ্জের বনকর্মীরা। গন্ডারটি গ্রামের একটি সুপারি বাগানে আশ্রয় নিয়েছিল। সেখান থেকে জঙ্গলে ফেরানোর চেষ্টা করেন বনকর্মীরা। গন্ডারটিকে জঙ্গলে ফেরাতে আনা হয় বন দপ্তরের পোষা কুনকি হাতি। বাজিও ফাটান বনকর্মীরা। বহু সময় ধরে চেষ্টার পর অবশেষে গন্ডারটিকে জঙ্গলে ফেরান বনকর্মীরা। বন দপ্তরের অনুমান, চিলাপাতা বা জলদাপাড়া থেকে গন্ডারটি লোকালয়ে চলে এসেছিল। গন্ডারটি জঙ্গলে চলে যাওয়ায় স্বস্তিতে স্থানীয়রা। জানা যায়, এর আগেও ওই এলাকায় একটি গন্ডার প্রতিনিয়ত আসত এবং ভুট্টা ক্ষেত সাফাই করে দিত। এবারেও গন্ডার এসে দাপিয়ে বেড়ালো গ্রামে। Bureau report, Oneindia Bangla.